সূর্য মামা যে আমাদের উপর কতটা খুশি হয়েছে তা তো তোমরা দেখতে পাচ্ছ। আমাদের অবস্থা খুবই খারাপ চলছে, বাট একটা খুশির খবর হচ্ছে আমি যে আমগুলো শুকোতে দিয়েছিলাম, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। তো এগুলোকে খাওয়ার জন্য আগে প্লেট থেকে সুন্দর করে তুলতে হবে। আর হ্যাঁ, আজকে কিছু আমার মিষ্টি সাবস্ক্রাইবার্সের নাম শুনে নাও। প্রথম হচ্ছে রুবাইয়া, তুমি ক্লাস 6-এ পড়ো, তুমি যে এত ছোট হয়ে আমার ভিডিও দেখো তার জন্য অনেক ধন্যবাদ। আর তারপর হচ্ছে প্রিন্স আর অনুষ্কা। তো এখানে আমি আম Folchi খেতে খেতে চলে যাচ্ছিলাম প্রসাদ খেতে, তখনই আমার পায়ে লেগে যায় কাদা। আর এখানে দেখো আমি দোকান থেকে আসার সময় একটা চম্পা ফুল পাই, যেটা আমি দিই তৃষাকে, এটা স্মেলটা এতটাই সুন্দর। আর শনি মঙ্গলবারে মা বিপদনাশিনী ঘট বসানো হয় সবাই জানে, কিন্তু এখানে শনিবার হওয়াতে আজকে ঘট বসানোর সাথে সাথে মাকে ভোগও দেওয়া হয়েছে। তো সেই জন্য তৃষাদের বাড়িতে প্রসাদ খেতে আসলাম। আর যেই তৃষার বোনকে আমি কুলে নিলাম, সে আমার উপর মূত্রদান করে দিল। আচ্ছা যাক, ও তো একটা ছোট বাচ্চা। তো তারপর নিয়ে নিলাম এই প্রসাদ। আর ঘরে আসার সাথে সাথে দেখো ফুটাটা কি করে একদম সারা কপালে ছড়িয়ে গেল। আর যেহেতু আমগুলো শুকিয়ে গেছে, তো আমাকে এবার কেউ খাওয়া থেকে আটকে তো দেখাক। তো আবার একটু পর খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে গেলাম মিনি গার্ডেনে। তো এখানে যে গাছটা ছিল সেটা লাগিয়ে দিলাম আমি অ্যালোভেরা গাছের সামনে। আর প্লিজ তোমরা রাগ না করে সবগুলো ভিডিও দেখো, তোমাদের নামগুলো বলেছি।